নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষাবাদ চ্যানেলে স্বাগতম। তো আজকে হচ্ছে মালচিং আপনারা কিভাবে বিছাবেন, বেড কিভাবে তৈরি করবেন, ছোট্ট একটা ভিডিও। আর আমার মালচিনগুলো দেখুন খুব সোজাসুজি আছে, ব্যাটগুলো কোনো টাড়া বাঁকা নাই। ব্যাটগুলো সোজাসুজি বানানোর জন্য আর মালচিনগুলো টাইট করে লাগানোর জন্য আপনারা কিভাবে করবেন সেটা নিয়েই একটা ভিডিও। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন আর স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। মালচিং পেপারের যে ব্যাটগুলো আছে, ব্যাটগুলো কিভাবে বানাবেন, আপনারা এরকম সুতো টেনে নেবেন আর এটা মাপ নিয়ে নেবেন কত ফুটের বেড বানাবেন। এইদিকে আমার মাপ নেওয়া আছে। আমার এই ড্রেনটা হবে 1.5 ফুটের আর বেডটা হবে 2 ফুটের। তো আমি 2 ফুটের সেইভাবে সুতো টেনে নিয়েছি আগে, আর সুতো বরাবর আমি এই ড্রেনের মাটিটা উঠাই দিচ্ছি এখন উপরে। তার উপরে এখন সার দিয়ে দিব, বেসাল ডোজ যেটা আছে দিয়ে, তারপর মালচিং পেপার দিয়ে দেব। তো পরবর্তীতে আমি দেখাচ্ছি সারটা কিভাবে দেব আর তার উপরে মাটি কিভাবে দেব, মালচিংটা কিভাবে বিছানো হবে।
তো সারটা এখন মিশানো হচ্ছে। এখানে দেওয়া আছে phosphate, zinc, zyme, boron, urea, potash, calcium.
তো ব্যাটগুলো তৈরি করে নেওয়ার পরে হালকা করে মাটি দেওয়া হয়েছে ব্যাটগুলোতে। তো দেওয়ার পরে এখন বেসাল ডোজটা যেটা আছে সেটা দেওয়া হচ্ছে। তো বেসাল ডোজটা আমি এখন দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে, উপরে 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 দেওয়ার পরে তারপরে আবার এর উপরে মাটি সুন্দর করে মাটি দিয়ে দেওয়া হচ্ছে। মাটি দিয়ে দেওয়ার পরে আপনারা এই যে এরকম এরকম যদি বাড়িতে বানাই নেবেন, এরকম কাঠের, আমার কাঠের বানানো আছে একটা, এটা দিয়ে সুন্দর করে এক সাইড দিয়ে আপনারা এইভাবে টেনে নেবেন, যে তাহলে উপরটা উঁচু হবে আর সমান হয়ে যাবে, সময় খুব কম লাগবে। এই যে দেখুন, আমি এই যে এই বেডটা তৈরি করলাম, খুব সুন্দর হয়েছে। প্রথমে আপনারা এখানে এভাবে মাটি দিয়ে দেবেন, তারপর এইভাবে নিয়ে যাবেন এই মাথা থেকে ওই মাথায় মালচিনটা দেখা দিচ্ছি আমি। মালচিনটা টান করে রাখবেন এখানে, তারপর দুইজন দুই সাইডে ধরবেন, মাটি দিয়ে দেবেন ভাইয়া, পা দিয়ে দুই সাইডে ধরে মাটিটা উঠাই দিলে বাস টাইট হয়ে যাবে। এই যে এদিকে লাগানো হয়েছে, একদম টাইট করে লাগানো হয়েছে। তারপর এই মাথায় যে আছে এভাবে দিয়ে দেওয়ার পরে পুরোটা এই মাথাটা নিয়ে আপনারা কেটে দিবেন, মালচিনটা আগে কেটে তারপর মাটির নিচে বসায় দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তারপর আপনারা মালচিনটা ফুটা করবেন কীভাবে, আপনাদের আমি একটা বানাই নিয়েছি দেখুন আপনারা, এটা পনিরের ছিল, তো পনিরের এটা কাটছি, পিছনটা কেটে দিয়েছি আর এইদিকে ফাঁকা আছে, আর এটাকে র্যাত দিয়ে পুরো ধার করা হয়েছে, এটা পুরো কিন্তু ধার আছে। আপনারা জাস্ট খালি এখানে দিবেন, দেখা যাচ্ছে আমি দিয়ে একটা বাড়ি দিয়ে দেবেন, এই যে কেটে গেল। এই যে দেখুন খুব সুন্দরভাবে কাটে, একটু তারপরে আপনারা যতদূর ডিস্টেন্স দিবেন, মোটামুটি আমার 1.5 ফুটের ডিস্টেন্স, তো 1.5 ফুটের ডিস্টেন্স দিয়েছি, এই যে কেটে দিলাম। ওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এদিকে লাগানো হয়ে গেছে পুরোপুরি, এদিকে লাগানো হয়ে গেছে, এটা শুধু বাকি আছে, এটা লাগালেই শেষ আজকে মালচিং লাগানো। ধন্যবাদ।